এই 87 জন রাজাকে শিবের কাছে বলিদান দিয়ে তিনি শিবকে প্রসন্ন করবেন। শিব কি এইসব রক্তপাতে খুশি হন? কখনো হন না, কিন্তু ও ভেবেছে। তো নরকাসুরকে তো বধ করলেন কৃষ্ণ। বধ করার পরে সেই যে রাজারা যারা বন্দী হয়েছিলেন, 87 কিংবা 88 জন রাজা বন্দী, আর 12 জন বোধহয় বাকি ছিল। এই 100টা হলেই তিনি এই যজ্ঞ করবেন, এদের মাথা দিয়ে, এদেরকে হত্যা করে রক্ত দিয়ে যজ্ঞ করবেন। তা সে তো আর হলো না। শ্রীকৃষ্ণ তো এদেরকে সব নরকাসুরকে বধ করলেন এবং নরকাসুরকে বললেন যে এই নরকাসুর যে বন্দি করে রেখেছিল 88 জন রাজাকে, ওদের সবাইকে শ্রীকৃষ্ণ মুক্তি দিয়ে দিলেন, কারাগার থেকে মুক্তি দিলেন। এবং তারা কারাগার থেকে বেরোলো এবং যে রাজত্বে তারা রাজা ছিলেন সেখানে কৃষ্ণ তাদেরকে ফিরিয়ে দিলেন, তোমরা যাও, তোমাদের রাজ্যে তোমরা ফিরে যাও, তোমাদেরকে কেউ কিছু বলবে না। দেখুন মানুষের কীরকম বদমাইশি। তারা কারাগার থেকে মুক্তি পেয়ে কৃষ্ণের কৃপায় ফিরে গেলেন এবং তাদের যারা স্ত্রীরা ছিল তাদের তো কোনো দোষ নেই, তাদেরকেও নরকাসুর বন্দি করে রেখেছে, তারা তো নিজেকে রক্ষা করতে পারেনি, কী করে রক্ষা করবে, তাদের তো কোনো দোষ ছিল না। এখন তারা মুক্তি পেয়ে আবার নিজেদের রাজ্যে স্বামীর কাছে ফিরে গেলেন। স্বামীদের জ্ঞানের নারী টনটনা, বলছে এতদিন তোমরা নরকাসুরের রাজত্বে বাস করেছো, সুতরাং তোমাদেরকে আমি নেব না। জ্ঞানের নারী টনটনা, ওখানে খুব জ্ঞানের নারী টনটনা হয়ে আছে, নেব না। আচ্ছা এরা কোথায় যাবে? এই যে এদের স্ত্রীরা, তাদের তো কোনো দোষ নেই, তুমি রক্ষা করতে পারোনি তোমার স্ত্রীদেরকে, নরকাসুর তুলে নিয়ে গেছে, তাদেরকে বন্দি করেছে, তা তারা কি করবে? এখন স্ত্রীদেরকে স্বামীরা বললেন যে না, তোমাদেরকে আমি আর গ্রহণ করবো না, যেখানে খুশি চলে যাও। দেখুন কীরকম স্বামী, এখানে অনেক স্বামী টামি আছেন তো, তারা একটু ভাবুন স্বামীরা কীরকম। তারা এখন ফিরে এলেন, কৃষ্ণের কাছেই ফিরে এলেন। কৃষ্ণ কি করলেন? ওদের স্বামীরা তো নেবে না বলেছে, এখন কৃষ্ণ বললেন যে এই যে আপনারা ফিরে এলেন, আপনাদের কোনো ভয় নেই, আমি আপনাদের প্রত্যেককে আমার স্ত্রী বলে আমি স্বীকার করে নিচ্ছি। কোনো সম্পর্ক স্থাপন হলো না, কিন্তু স্ত্রী বলে স্বীকার করলেন। কৃষ্ণের স্ত্রী যদি কেউ হন, তাকে স্পর্শ করার ক্ষমতা কারোর ছিল না, কারণ কৃষ্ণের তো শক্তি অসাধারণ, ভয়ে কেউ টাচ করবে না। তো কৃষ্ণের স্ত্রী বলে তিনি প্রত্যেককেই স্বীকার করলেন এবং বললেন তোমরা আমার স্ত্রী, এইটা প্রচার করে দিলেন। তাহলে এই যে স্ত্রীর সংখ্যা বেড়ে গেল।